নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা কি করব, আর আমরা আজকে RRB NTPC-র জন্য যে বুক সিরিজের গুরুত্বপূর্ণ ক্লাস সেটা শুরু করতে চলেছি। তো আগে আমরা পঁচিশটি কোশ্চেন অবধি করেছি, আজ থেকে আমরা ছাব্বিশ থেকে শুরু করব। তো যেহেতু সামনে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ তারিখ থেকে শুরু, তাই আমরা সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি শর্টকাট মেথডে দেখে নেবো যে কীভাবে প্রবলেম সলিউশন করতে হয়। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করো, পাঁচ চার চার ছয় সাত ছয় নয় সাত ছয় পাঁচ। তো তোমাদেরকে আগেই শিখিয়েছি সংখ্যাগুরু বা মড একই জিনিস। তো মড কী কীভাবে বের করতে হয় না, যে সংখ্যাটা সব থেকে বেশিবার এসেছে। তো এখানে সব থেকে বেশিবার এসেছে কোন সংখ্যাটি? দেখো ছয়, তিনবার এসেছে। তো এখানে সংখ্যাগুরু মান হয়ে যাবে ছয়। সঠিক অ্যান্সার অপশন বি। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে অর্থ বিল সংজ্ঞায়িত করা হয়েছে? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো দশ। আর একশো আটে কী আছে? একশো আটে আছে আটে আছে জয়েন্ট সিটিং, এবং এটি কোথা থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে আর কি নেওয়া হয়েছে না, অস্ট্রেলিয়া থেকে আমরা ট্রেডের ব্যবস্থা নিয়েছি। আর কি নেওয়া হয়েছে না কনকারেন্ট লিস্ট, এটাও কিন্তু অস্ট্রেলিয়ার সংবিধান থেকে আমাদের নেওয়া হয়েছে। নেক্সট দেখো কি আছে, উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের একটি সারিতে বিক্রম সারির বাম দিকে শেষ প্রান্ত থেকে এগারোতম স্থানে রয়েছে। তার বন্ধু আদিত্য ডান দিকের শেষ প্রান্ত থেকে তৃতীয় স্থানে রয়েছে। বিক্রম এবং বিক্রম এবং আদিত্যের মাঝে চোদ্দ জন ব্যক্তি দাঁড়িয়ে আছে। ওই সারিতে কতজন ব্যক্তি দাঁড়িয়ে আছে? তাহলে দেখো বিক্রম দাঁড়িয়ে আছে বাম দিক থেকে এগারো, অর্থাৎ এখানে বিক্রম র্যাঙ্ক হচ্ছে এগারো। আর এখানে কে ডান দিক থেকে তৃতীয় স্থানে কে দাঁড়িয়ে আছে না আদিত্য, তাহলে আদিত্য র্যাঙ্ক হচ্ছে এখান থেকে তৃতীয়। মাঝখানে কতজন আছে? চোদ্দ জন। ঠিক আছে, তাহলে টোটাল সাইডে কতজন হবে? তিনটি যোগ হয়ে যাবে, বাঁ দিক থেকে এগারো হয়ে গেল, এদিক থেকে মাঝখানে চোদ্দো প্লাস আদিত্য আছে ডান দিক থেকে তৃতীয় স্থানে, তাহলে চোদ্দো এগারো পঁচিশ আর তিন আঠাশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশন সি আঠাশ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে উল্লেখিত কোনটি বিচারযোগ্য নয়? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। এটাকে ইংলিশে কি বলে? ডিপিএসপি। এর ফুল ফর্মটা আমাকে জানাবে। তো কত থেকে কত নম্বর আর্টিকেল অবধি আছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেল অবধি আছে, পার্ট ফোর।
নেক্সট দেখো, আর মৌলিক কর্তব্য বারো থেকে পঁয়ত্রিশ, সরি সরি মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ, আর কর্তব্য হচ্ছে তোমার একান্ন নম্বর আর্টিকেল আছে, কতগুলো আছে এগারোটা, অর্থাৎ একান্ন, একান্ন বলতে একান্ন এ সিরিজে আর কি, মানে একান্ন এতে আছে। তো ফান্ডামেন্টাল ডিউটি কিন্তু এগুলো পড়বে, এগারোটা কী কী ডিউটি সেগুলো কিন্তু তোমাদের মাঝে মাঝে আসে। আর একান্ন নম্বর আর্টিকেলে কী আছে, এখানে পিসের কথা বলা হয়েছে, অর্থাৎ শান্তির কথা বলা হয়েছে। নেক্সট দেখো, সঠিক বিকল্পটি বেছে নিয়ে সিরিজটি সম্পূর্ণ করো। তো দেখো এগারো, তেরো, সতেরো, পঁচিশ, তারপর কি হবে, তো এখানে দুই বেড়েছে, এখানে চার বেড়েছে, এখানে আট বেড়েছে, এখানে ষোলো বাড়বে, পঁচিশে ষোলোতে একচল্লিশ, তাহলে একচল্লিশ হবে। বেশ, তারপর দেখো জে এর কোড দশ, এইচ এর কোড আট, ডি এর কোড চার, এক্স এর কোড হচ্ছে চব্বিশ, তাহলে চার থেকে কত বাদ গিয়েছে ছয়, ঠিক আছে, মাইনাস দুই হয়েছে, এটা মাইনাস চার, এটা মাইনাস ছয়, এটা মাইনাস আট হবে একদম, তাহলে পি হবে। তাহলে একচল্লিশ পি কি এখানে আছে, অপশন এতে আছে একচল্লিশ পি, পরেরটা দেখার কোনো দরকারই নেই। যদিও তোমরা দেখতে পারো, দেখো দুই থেকে চার এসে দুই গুণ হয়েছে, চার থেকে বারো এসে তিন গুণ হয়েছে, বারো থেকে আটচল্লিশ এসে চার গুণ হয়েছে, তাহলে আটচল্লিশ থেকে পাঁচ গুণ হবে দুশো চল্লিশ হবে, তোমরা চেক করে নিতে পারো। নেক্সট দেখো কি আছে, নেক্সট আছে নিম্নের কোনটি অন্যদের থেকে আলাদা। তো দেখো কাজিরাঙ্গা বিহার, মানস অসম, গরুমারা পশ্চিমবঙ্গ। দেখো কাজিরাঙ্গা হচ্ছে আসামে, তোমরা সকলেই জানো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় আছে, আসামে, তো এটা হচ্ছে আলাদা, অর্থাৎ অপশন এ হবে সঠিক। নেক্সট, কোন কমিশনের সুপারিশে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, হিলটন ইয়াং কমিশনের ভিত্তিতে হয়েছিল এটি। এবং কবে স্থাপিত হয়? উনিশশো পঁয়ত্রিশে। আর এটা প্রথমে সদর দপ্তর ছিল কলকাতায়, তারপর উনিশশো সাঁইত্রিশে উনিশশো সাঁইত্রিশে এটি কোথায় হয়ে যায়? মুম্বাইয়ে। নেক্সট দেখো, একটি দ্রব্যের বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এবং চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্যের অন্তর হচ্ছে আঠাশ টাকা, তাহলে ওই দ্রব্যের ক্রয় মূল্য কত? তো দেখো বারো পার্সেন্ট লাভ, ঠিক আছে, বারো পার্সেন্ট লাভ আর চার পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ বারো থেকে যদি মাইনাস চার যদি গ্যাপটা দেখো, বারো থেকে মাইনাস মাইনাস অফ মাইনাস চার, অর্থাৎ ষোলো পার্সেন্টের গ্যাপ, তো এই ষোলো পার্সেন্টের অন্তরটা হচ্ছে আঠাশ টাকা।
চার পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস চার পার্সেন্ট, বারো পার্সেন্ট লাভ মানে প্লাস বারো, তাহলে ষোলো পার্সেন্ট সমানই কত হচ্ছে? আঠাশ টাকা। তাহলে যদি আমরা একশো পার্সেন্ট বের করি কত হবে? একশো পার্সেন্ট মানে কি ক্রয় মূল্য হবে সেটা, তাহলে আঠাশ বাই ষোলো ইন্টু একশো। দেখো চার চার ষোলো ষোলো, চার সাত আঠাশ, চার পঁচিশ একশো, তাহলে ছয় পঁচিশ দেড়শো, সাত পঁচিশ একশো পঁচাত্তর। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? একশো পঁচাত্তর। নেক্সট দেখো নশো উনিশ প্লাস নয় প্লাস শূন্য দশমিক নয় এক নয় প্লাস নয় দশমিক শূন্য শূন্য এক নয়। তো আমরা কি করব, প্রথমে দশমিকের ডান দিকগুলো যোগ করে নেব। তো সেটা যদি করি তো দশমিকের ডান দিকে প্রথমে দেখো চার নম্বর আছে নয়, এর চার নম্বরে কিছু নয় মানে জিরো, আমি তোমাদের শর্টকাট শেখাচ্ছি। তারপর দেখো এরও চার নম্বরে জিরো আসবে, তাহলে প্রথমেই নয় আসবে। তারপর দেখো তিন নম্বর সঙ্গে এর তিন নম্বরে এক আছে, তিন নম্বরে নয় একে দশ, একে এগারো, এ সরি নয় একে দশ আর নয়ে উনিশ, হাতে থাকলো এক। তারপর দেখো দু নম্বরে কি আছে, দু নম্বরে জিরো আছে, এখানে এক বসলাম, ঠিক আছে। তারপর দেখো এখানে এক আছে, তাহলে দুই হলো, আবার এখানে দু নম্বরে এক আছে, অর্থাৎ তিন হলো, তিন এলো। তারপরে দেখো এক নম্বরে কি আছে, শূন্য, এখানে কত আছে নয়, এখানে শূন্য, তাহলে যোগ করলে কত আসবে নয়। তারপরে দেখো দশমিকের বাঁ দিকে এক ঘরে কি আছে নয়, নয়, এখানে জিরো, এখানে নয়, নয় নয় আঠেরো, নয় সাতাশ, সাতাশে হাতে থাকলো দুই। তো দেখো এখান থেকে অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। দেখো অপশান ডিটা হচ্ছে seven point nine three nine nine, seven point nine three nine nine. দেখো এখানে তিনটে নয় আছে, এখানে দুটো নয় আছে, অপশান ডি হবে সঠিক অ্যান্সার। তোমাদের যদি কিছু মনে থাকে, মানে কিছু যদি তোমাদের ডাউট থাকে, তোমরা একদম নামিয়ে যোগ করতে পারো, অবশ্যই জানো যোগটা কীভাবে করতে হয়। তারপর দেখো দীনেশ গোস্বামী কমিটি কী বিষয়ক সংস্কারের সাথে সম্পর্কিত? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, নির্বাচনী বিষয়ক। নেক্সট দেখো ভারতের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে সরকারি চাকরিতে সমান সুযোগ নিশ্চিত করে? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ষোলো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। নেক্সট, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ছিয়ানব্বই পাই ঘন সেমি এবং এর উচ্চতা হচ্ছে আট সেমি, শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো শঙ্কুর আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান কত? ছিয়ানব্বই পাই।
একের তিন এদিকে যদি নিয়ে যাই ছিয়ানব্বইটা তিন, সরি নেক্সট লাইনে করছি, দেখো পাই আর একের তিনটাকে ওইদিকে নিয়ে চলে যাচ্ছি, সেখানে শুধু রাখছি কি আট আর স্কোয়ার এইচ রাখছি, এইচও কত বলেছে আট বলেছে, বেশ আট স্কোয়ার ইন্টু আট সমান ছিয়ানব্বই, তিনটা দেখো এদিক থেকে এদিকে এলে ওপরে চলে আসবে, আর পাইটা এখানে বাইশ বাই সাত, তাহলে এদিকে চলে গেলে উল্টে যাবে, অর্থাৎ সাত বাই বাইশ, ঠিক আছে। তো দেখো পাইটা তো কাটছে না, এগারো বাইশ কোথাও ভুল করলাম, আচ্ছা ছিয়ানব্বই পাই বলেছে এখানে, আমি শুধু ছিয়ানব্বই লিখেছি, তো একের তিন পাই স্কোয়ার সমান ছিয়ানব্বই পাই, তাহলে এই সাতের বাইশ কোনো লেখা দরকার, এখানে পাই পাই কেটে গেল, ছিয়ানব্বইয়ের সাথে শুধু তিন গুণ হলো, এদিকে চলে এলো, তাহলে আট স্কোয়ার সমান আটটা যদি এদিকে চলে যায় তাহলে ছিয়ানব্বই ইন্টু তিন বাই আট হয়ে যাবে, তাহলে আট বারো ছিয়ানব্বই, তাহলে কত আসছে আট স্কোয়ার সমান হচ্ছে ছত্রিশ, তাহলে আট সমান কত ছয়, ঠিক আছে। এবার আট সমান ছয় বেরিয়ে গেল, এটা একটু মুছে দিই নাহলে আর স্পেস পাবো না করার। তো দেখো আমাদের রেডিয়াস সমান কত বেরোলো ছয় বেরোলো। এবার আমাদের কি দেওয়া আছে দেখো উচ্চতা দেওয়া আছে, তাহলে আমাদের তির্যক উচ্চতা বের করতে হবে। তির্যক উচ্চতাটা কি না অতিভুজের, মানে অতিভুজ হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে তির্যক উচ্চতা, অর্থাৎ দেখো এটা হচ্ছে রেডিয়াস ছয়, এটা হাইটটা কত বলে দিচ্ছে আট, তাহলে এটা কত পাবো দশ, ছয় আট দশ ট্রিপলেট, তাহলে তির্যক উচ্চতা পেয়ে গেলাম দশ, এল সমান কত দশ, ঠিক আছে। এবার দেখো সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি pi r into r plus l, তাহলে পাই সমান কত, পাইটা রেখে দাও, বা পাইটা যেহেতু অ্যান্সারও পাই আছে পাই রেখে দিলাম, আর সমান কত ছয়, আর এখানে দেখো আর সমান কত ছয় আর এল সমান কত দশ, তাহলে পাই ইন্টু ছয় ইন্টু ষোলো অর্থাৎ কত আসছে ছয় ষোলো ছিয়ানব্বই পাই। সঠিক অ্যান্সার কি হয়েছে অপশন সি ছিয়ানব্বই পাই। নেক্সট নেক্সট বলে দেখো নিচের কোন সংখ্যাটি সাত এগারো তেরো দ্বারা বিভাজ্য। তো সাত এগারো এবং তেরো যদি মাল্টিপল করো তোমরা তাহলে কত পাবে, এটা তোমরা মুখস্থ রেখো কারণ এটা বারবার আসে। সাত এগারো তেরো দ্বারা যদি মাল্টিপল করো তাহলে হবে এক হাজার এক, এটা একটু মুছে দিলাম বুঝতে ডিস্টার্ব হবে, এক হাজার এক হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এক হাজার একের দ্বারা বিভাজ্য কোনটি, তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দেখো এই এক হাজার দুইকে যদি আমি এক হাজার এক দিয়ে প্রথম ভাগ করি তাহলে এখানে এক অবশিষ্ট থাকবে শূন্য শূন্য এক, তাহলে এটাও কিন্তু এই এক হাজার এক দিয়ে এক দিয়ে চলে যাবে, অর্থাৎ এটা সঠিক অ্যান্সার হবে অপশান নেই। তোমরা যদি বুঝতে না পারো তোমরা প্রত্যেকটা চেক করে দেখতে পারো, সাত এগারো তেরো দিয়ে না এক হাজার এক দিয়ে টেস্ট করে দেখবে, কারণ এক হাজার এক সব থেকে ছোটো সংখ্যা যেটা সাত এগারো তেরো দ্বারা বিভাজ্য। নেক্সট কি বলেছে দেখো, সরকারের কি ধর্মঘট এবং মিছিল সহ মিছিল সহ সব ধরনের প্রতিবাদ নিষিদ্ধ করা উচিত? যুক্তি কি বলেছে? হ্যাঁ, এটি শৃঙ্খলা শেখানোর একমাত্র উপায়। না, সরকার তার নাগরিকদের তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতে পারে না। তো হ্যাঁ, এই কাজের ব্যাঘাত ছাড়াই সর্বাধিক উৎপাদনশীলতা নিশ্চিত করার এটি একমাত্র উপায়। তো দেখো এখানে দুই এবং তিন এ দুটোই কিন্তু শক্তিশালী মনে হচ্ছে, একটা কিন্তু শক্তিশালী মনে হচ্ছে না। শৃঙ্খলা শেখানোর একমাত্র উপায় তাই হয়নি, আরও তো অনেক উপায় আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি। নেক্সট দেখো, নিচের চিত্রটি থেকে দেখে প্রশ্নের উত্তর দাও। তো কি বলেছে, কতজন বালক ক্রিকেট খেলে এবং পড়াশুনো করে? তো দেখো ক্রিকেটার কোনটা দিয়েছে, বক্সটা দিয়েছে, মানে অর্থাৎ স্কোয়ারটা দিয়েছে। তো শিক্ষার্থী দেখো রেক্ট্যাঙ্গেলটা দিয়েছে এবং বালক দিয়েছে সার্কেলটা। তাহলে সার্কেল, রেক্ট্যাঙ্গেল এবং স্কোয়ারটা কোথায় ইন্টারসেকশন করছে দেখো, এই সাতটা সবার মধ্যে কমন আছে কিন্তু বাকি কোনো কিছু কমন নাই। তাহলে এখানে সঠিক অ্যান্সার সাত হওয়ারই কথা। দেখি অপশান দেখি, হ্যাঁ দেখো সঠিক অ্যান্সার হবে অপশান বি সাত। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে দিল্লির জন্য বিশেষ মর্যাদা প্রদান করে? এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি আর্টিকেল দুশো উনচল্লিশে ডবল এ। নেক্সট দেখো, বি এর কোন ধনাত্মক মানের জন্য X square plus B X plus নাইনের বীজগুলি সমান হবে? তো এটা কখন হয় তোমাদেরকে আগের ক্লাসে বলেছিলাম না, বি স্কোয়ার সমান ফোর এসি। এখানে বি বি অর্থাৎ বি বলতে এক্স এর সহগ বি। তো আমি এটা যদি বুঝতে অসুবিধা হয় এটাই করি আমি, বি স্কোয়ার সমান ফোর এসি। তো এখানে বি স্কোয়ার বি এর জায়গায় বি বসালাম, কারণ বি আছে এক্স এর সহগ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এর জায়গায় আমি এক বসালাম, এবং সি হচ্ছে কনস্ট্যান্ট অর্থাৎ নাইন। তাহলে দেখো বি স্কোয়ার সমান চার নয় ছত্রিশ, তাহলে বি সমান প্লাস ছয় হবে, কারণ এখানে ধনাত্মক মান বলেছে। অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, A to the power ten into B to the power minus seven into C to the power minus four, এইটা সরল করতে বলেছে। তো দেখো A to the power minus five যখন উপরে চলে যাবে না, তখন A to the power ten plus মানে এটা প্লাস হয়ে যাবে, A to the power into A to the power five হবে। অর্থাৎ আমি বলে দিচ্ছি, যদি আমি সব কোডটিকে ওপরে নিয়ে যাই তাহলে A to the power ten into A to the power five আসবে, B to the power minus seven into beta যদি উপরে নিয়ে যাই B to the power minus two আসবে, into C to the power minus four into C to the power minus five আসবে। অর্থাৎ A to the power fifteen B to the power minus nine into C to the power minus nine. Option B হবে সঠিক অ্যান্সার।
নেক্সট দেখো, সাগরমালা প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশন এ হবে সঠিক অ্যান্সার, বন্দর ভিত্তিক উন্নয়ন। নেক্সট, নিম্নের বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো দেখো কী কী দেওয়া আছে, তিন দুই নয় ছয়, এটা করে থার্টি নাইন কীভাবে এসেছে, তারপর বারো পনেরো দশ সাত, এটা দিয়ে একশো চৌত্রিশ, সেমভাবে এটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো দেখো তিন নয় সাতাশ আর ছয় দুগুণে বারো, সাতাশ আর বারোতে উনচল্লিশ, সাত বারো চুরাশি আর পাঁচ দশে পঞ্চাশ, চুরাশি আর পঞ্চাশে একশো চৌত্রিশ। সেমভাবে সাত নয় তেষট্টি আর কুড়ি দুগুণে চল্লিশ, অর্থাৎ একশো তিন হবে সঠিক অ্যান্সার। নেক্সট, রনিত পশ্চিম দিকে কুড়ি মিটার হাঁটার পর, রনিত পশ্চিম দিকে হাঁটলো কুড়ি মিটার, শুধু দেখে নাও যে এক্সাম হলে কীভাবে করতে হয়, এরকম স্পিডটা কিন্তু মেনটেন করতে হবে। রনিত পশ্চিম দিকে কুড়ি মিটার হাঁটলো, হাঁটার পর বাম দিকে ঘুরেছে পঁচিশ মিটার, আবার তারপর বাম দিকে তিরিশ মিটার হাঁটলো। দেখো কুড়ি এখানে গিয়েছে আর দশ এক্সট্রা যাবে এখান থেকে, দশ দশ গেল। তারপর আবার বাম দিকে ঘুরে চল্লিশ মিটার হাঁটলো, দেখো পঁচিশ তো এখানে যাবে আর পনেরো আরও গেল এদিকে। সবশেষে ডান দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরে হাঁটতে থাকলো, আর ডান দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরে যদি হাঁটতে থাকে তাহলে এদিক করে আসবে ঠিক এখানটাতে। এখন সে কোন অভিমুখে আছে? এখন সে কোন অভিমুখে আছে? অবশ্যই উত্তর এবং পূর্ব, এই উত্তর দিকে পূর্ব দিকে আছে, যদি এখান থেকে হাঁটে ডান দিকে। সঠিক অ্যান্সার হয়ে যাবে option C. Next, Tata iron steel company কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাত সালে। নেক্সট, একটি চিড়িয়াখানায় কিছু গরু এবং কিছু তোতা পাখি আছে, যদি তাদের মোট পায়ের সংখ্যা বাহান্ন হয় এবং মোট মাথার সংখ্যা যদি কুড়ি হয় তবে গরুর সংখ্যা কত? দেখো এটা আমরা শর্টকাটে কীভাবে করব না, আমরা ধরে নিই যে মোট কুড়িটি গরু আছে, তাহলে কুড়িটি গরু যদি হয়, এখানে কাউ লিখছি, এখানে পাখি বার্ড লিখছি, তো দেখো কুড়িটি যদি গরু হয় তাহলে কুড়িটি গরু পায়ের সংখ্যা চার কুড়ি আশি, কুড়িটি পাখির পায়ের সংখ্যা চার কুড়ি দুগুণে চল্লিশ, কিন্তু আছে কত আমাদের বাহান্ন। এটা থেকে কত বেশি দেখো, বাহান্ন থেকে চল্লিশ বাদ দেবো কত বারো, এবং বাহান্ন থেকে আশি বাদ দিলে কত, আশি থেকে বাহান্ন বাদ দিলে আঠাশ। রেশিওটা যদি বার করি দেখো চার দিয়ে চার তিনে বারো is to চার তিনে বারো মানে তিন is to সাত, তাহলে তাদের সংখ্যার অনুপাত হচ্ছে তিন is to সাত। তাহলে দেখো গরুর সংখ্যা কত, গরু থাকবে দেখো টোটাল কত দশ ইউনিট, দশ ইউনিটের মধ্যে তিন ইউনিট গরু আছে, টোটাল মানে মাথার সংখ্যা হচ্ছে কুড়ি, তাহলে দশ দুগুণে কুড়ি তাহলে তিন দুগুণে ছয়, ছটি হবে গরু। নেক্সট দেখো sec square plus tan square সমান যদি সাত বাই বারো হয় এবং sec square minus sec to the power four minus tan to the power four এর মান নির্ণয় করো।
খুব ইজি অঙ্ক, মানে খুব মানে খুব ইজি অঙ্ক। দেখো সেক, এটাকে আমি এরমভাবে লিখতে পারি, আমি সেককে শুধু এস দিয়ে লিখছি আর ট্যানকে টি দিয়ে লিখবো, sec square minus tan tan square তাদের হোল স্কোয়ার, তাই তো? তাহলে এখান থেকে এটাও লিখতে পারি আমি যে sec square minus tan square into sec square plus tan square. Sec square plus tan square মান এখানে দিয়ে দিয়েছে কত? সাত বাই বারো। আর sec square minus tan square মান কত এখানে? Sec square minus tan square সবাই জানো তোমরা কত মান হয়? এক। তাহলে এক ইন্টু সাত বাই বারো কত হবে? সাত বাই বারো। সঠিক অ্যান্সার অপশান ডি। আমাদের নেক্সট কোশ্চেন আজকের ক্লাসে, ভারতের ম্যানচেস্টার কোন নদীর তীরে অবস্থিত? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সবরমতী। সেটা নয় হলো, কিন্তু ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? না, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, যেটি গুজরাটে অবস্থিত। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ক্লাসে। হ্যাঁ, তোমরা পরীক্ষার সামনে চলে এসেছে, তোমরা পড়তে থেকো। এবং তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের ম্যাথ এবং রিজনিং একটু উইক লাগছে, তোমাদের আগে পনেরোটা ক্লাস আছে দেখো প্র্যাকটিসে, ওটা তোমরা দেখতে থাকো। পুরো প্রিভিয়াস ইয়ার দিয়ে পুরো কমপ্লিটভাবে বুঝিয়ে দিয়েছি, ওর বাইরে কোনো কিন্তু কোশ্চেন আসার কথা নয়।